শুভ সন্ধ্যা। মহাভারত পাঠ করছি আমি, দ্রৌপদীর স্বয়ংবর সভা। গতবারে যে পোস্টটা ছিল সেই পোস্টটা যেখানে শেষ করছি সেখান থেকে পাঠ করছি। কিছু রাজা একে একে আসছেন, তাদের নামগুলো বলে যাচ্ছি, আর যেখানে যেখানে বেশ খুব ভারী সুন্দর ইন্টারেস্টিং জায়গা আছে সেখানটা আমি বেশি করে পাঠ করব। শকুনি সৌবল বৃহদল মহাবীর গান্ধার রাজার পুত্র যুদ্ধে মহাবীর। অংশুমান চেদিপাল কাশীদণ্ডধর পশুপাল শ্বেত শঙ্খ বিরাট উত্তর। প্রতিভূতি পুণ্ডরীক বাসুদেব রাজা রুক্ম অঙ্গদ রুক্করথ রুক্মী মহাতেজা শতভাই কলিঙ্গ নৃপতি অনুগত বৃন্দ অনুবৃন্দ চিত্রসেন জয়দ্রথ নীলধ্বজ শ্রীবৎস রাজা সত্রাজি। চিত্র উপচিত্র দুর্বানন্দের সহিত বৃহৎ ক্ষেত্র উলু কৈতব জলসন্ধ ভগদত্ত চক্রসেন সুরসেন চন্দ্র চিত্রাঙ্গদ শুভাঙ্গদ শির শিবাহন মহারাজ শল্য এলো মদ্রের নন্দন। চিত্রাঙ্গদ শুভাঙ্গদ শির শিবাহন মহারাজ শল্য এলো মদ্রের নন্দন। এইবার সমস্ত যে রাজাগুলো একে একে আসছেন, জরাসন্ধ বলে, ভীষ্ম তুমি জ্ঞানবান, তোমা হেন জন কেন হইলা অজ্ঞান? এখানে সব একে একে সমস্ত রাজারা সব এসেছেন, এসে সব বসে আছেন। তারই মধ্যে জরাসন্ধ, জরাসন্ধ নাম সবাই জানেন, বিখ্যাত নাম। জরাসন্ধ বলে, ভীষ্ম তুমি জ্ঞানবান, তোমা হেন জন কেন হইলা অজ্ঞান? মানে এরকম অজ্ঞান কাজ তুমি কেন করছো? তুমি এত বয়স হয়ে গেছে, তুমি এখন এখানে দ্রৌপদীর স্বয়ংবর সভায় কেন এসেছো? ব্যাপারটা ঠিক এরকম আর কি। এ সবার মধ্যেতে করহ হেন কর্ম। দ্রৌপদীর বিয়ে হবে, সেখানে ভীষ্ম তুমি তুমি কেন এসেছো? তুমি তো দাদু। গোপসুতে প্রণাম কি ক্ষত্রিয়ের ধর্ম, নন্দ গোপ গৃহেতে আছিল চিরকাল। তারপর বলছে যে তুমি যে এদেরকে গোপ, এদেরকে যে তুমি যে প্রণাম প্রণাম করছো, এগুলোতে ঠিক কাজ করছো না তুমি। কারণ পৃথিবীর যত বাদ্য সব লুকালো যখন, গোবিন্দ আগত দেখি সম্ভ্রমে উঠিল। গোবিন্দ শ্রীকৃষ্ণ যখন আসেন, ভীষ্ম, দ্রোণ, কৃপ, সত্যসেন, সত্রাজিৎ, শল্য, ভূরিশ্রবা, ক্রথ, কৌশিক সহিত কৃতাঞ্জলি করি সবে কইল দণ্ডবত। দেখিয়া হাসিল দুষ্ট রাজগণ যত। সবাই যারা দুষ্টু রাজা, গোবিন্দকে এরা প্রণাম করছে, ব্যাপারটা ঠিক মানাচ্ছে না। শিশুপাল আর শাল্য রোগ বলছে রুক্মী দন্ত বক্র, তার দাঁত খেঁচিয়ে বিরক্তি লাগছে। গোবিন্দ শ্রীকৃষ্ণকে ওনারা প্রণাম করছেন, আর গোবিন্দর শত্রু যারা তারা তো এরকম করবেন। কেহ বলে কারে সবে করিলা প্রণাম, দেব কি পশুত্ব খণ্ডি পুরাইবে কাম। করতালি দিয়া হাসি বলে শিশুপাল, সভা হইতে ভালো শঙ্খ বাজায় গোপাল। তাই সে দ্রুপদ বরিয়াছেন ইহাদের বাদ্যকারগণ সহ বাজাবার তরে। তারপর জরাসন্ধ যখন ভীষ্মকে বলছেন এই কথা, গোপ অন্ন খায়া রাখিল গরুপাল, সর্বলোকে খ্যাত ইহা ভারত ভূমিতে। জানিয়া এমন কর্ম করিলা কি মতে? সবকিছু জেনে এরকম কর্ম কেন করছো? ভীষ্ম বলিলেন, এত তত্ত্ব নাহি জানি, পুরাতন জ্ঞানী বৃদ্ধ লোক মুখে শুনি, গোপালের চরিত্র বেদের অগোচর, অন্যকে কহিতে পারে ত্রৈলোক্য ভিতর। ব্রহ্মাণ্ড বলি যে এক চতুর্দশ লোকে, বিরাট পুরুষ ধরে এক লোমকূপে। তিল অর্ধ কোটি সে ব্রহ্মাণ্ড ধরে গায়, এবত বিরাট যার নিঃশ্বাসে প্রলয়। সেই প্রভু আপনি গোপাল অবতার, মায়াতে মনুষ্য দেহ দেব নিরাকার। লীলাই হইল যাঁর চরাচর জন, নাভি কমলেতে স্রষ্টা করিল সৃজন। ললাটে জন্মিল ধাতা, চক্ষুতে তপন, মনেতে জন্মিল চন্দ্র, নিঃশ্বাসে পবন। ব্রহ্মকীট হইতে যতেক মহিপাল, সর্বভূতে মায়ারূপে আছয়ে গোপাল। হর্তা কর্তা বিধাতা পুরুষ সনাতন, সেই সে মস্তকে বন্দে গোপাল চরণ। পঞ্চমুণ্ডে অনুক্ষণ প্রণামে মহেশ, চারি মুন্ডি বিধাতা সহস্র মুন্ডে শেষ। হেন জনে প্রণমিতে আমি কি হে গণি, অজ্ঞানেতে হেন কথা কহ নৃপমণি। এইরকম গুণ যে গোপাল, তাকে আমি প্রণাম করেছি, কি মানে অন্যায়টা করলাম। ভীষ্মের বচন শুনি হাসে জরাসন্ধ, জরাসন্ধ হাসছে। কোন মূঢ় বাক্যে তুমি পড়িয়াছ দ্বন্দ্ব, যখন মারিল দুষ্ট আমার জামাতা, তখন না শুনিলাম এ দুরন্ত কথা। ভয়েতে মথুরা ত্যাজি গেল সিন্ধু তীরে, সেই তো দিবসে মাত্র পলাইল ডরে। কহ ভীষ্ম, এই যদি দেব নারায়ণ, আমার ভয়েতে পলাইল কি কারণ?
ভীষ্ম বলেন, সে সকল জানি আমি, না ভাবিয়া বলি চিত্তে না ভাবিও তুমি। পূর্বে ছিলে রাজা তুমি দৈত্য অধিপতি, কৃষ্ণ হস্তে মারিলে পাইবে দিব্যগতি। সে কারণে নারায়ণ তোমা না মারিল, না জানিয়া বলভদ্র মারিতে চাহিল। শূন্যবাণী শুনি তোমা না মারিল প্রাণে, অষ্টাদশ বার হারি পলাইল রণে। এত শুনি জরাসন্ধ ক্রোধে রক্ত আঁখি, ও জরাসন্ধ রেগে গেছে খুবই, রক্ত আঁখি একেবারে। পুনশ্চ বলেন ভীষ্ম ক্রোধ মুখে দেখি, কি হেতু করো তাপ মগধ প্রধান। এই আমি হেতা হইতে যাই অন্য স্থান, কৃষ্ণ নিন্দা স্থানে আমি তিলেক নাহি থাকি। কৃষ্ণ নিন্দা করলে আমি সেখানে থাকবো না। নিন্দুকের মারি কিংবা সেই স্থান উপেক্ষী, হয় নিন্দা যে করছে তাকে মারবো না উপেক্ষা করবো। এত বলি তথা হইতে যান অন্য স্থান, কাশীদাস বীরচিল শুনে পুণ্যবান। স্বয়ংবর সভায় দ্রৌপদীর আগমন। এইবার রাজারা সব এসে গেলেন, এবার দ্রৌপদী আসছেন, তার যে আগমন। হেনমতে তথায় ষোড়শ দিন গেল, 1 লক্ষ রাজা যবে সভায় বসিল। 1 লক্ষ রাজা বসছে স্বয়ংবর সভায় দ্রৌপদীর আগমন। হেনমতে তথায় ষোড়শ দিন গেল, 1 লক্ষ রাজা যবে সভায় বসিল। তবে রাজা দ্রুপদ আনিয়া ধাত্রীগণ আজ্ঞা করিল দ্রৌপদীরে করিতে সাজন। রাজার পায়া আজ্ঞা সর্বধাত্রীগণ নানা অলঙ্কারে অঙ্গ করিল ভূষণ, নানা পুষ্পে সাজাইল যেখানে যে সাজে, ষোড়শ কলাতে যেন শোভে দ্বিজরাজে। দ্রৌপদীর পুরোহিত পড়িল মঙ্গল, যাত্রা করিল সভা মধ্যে পূজা অনল। সভা মধ্যে যখন দ্রৌপদী উপনীত, দেখি সব রাজগণ হইল মূর্ছিত। দ্রৌপদীকে দেখে সব অজ্ঞান মূর্ছ হয়ে গেছে, এত রূপ। কামাগ্নি দহিল চিত্তে, হইল অচেতন। চিত্রের পুত্তলি প্রায় সব রাজগণ, কেহ কেহ সেই স্থলে পড়িল ঢলিয়া। গড়াগড়ি যায় কেহ অজ্ঞান হইয়া, দ্রৌপদীকে দেখে কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে। সচেতন হইয়া কেহ নাহি চায় আর, কেহ কেহ জীবন বাখানে আপন আপনার। ধন্য এ জীবন যাহে দেখুন এ রূপ, এই রূপ জীবনে দেখি নাই, ধন্য এ জীবন। পাইব এ কন্যা চিত্তে কহে কোন ভূপ, রাজগণ মনে জন্মে বিস্ময় অপার। কাশীরাম বীরচিল পয়ার। এই যে দ্রৌপদীকে দেখে সবাই মানে মানে অজ্ঞান হয়ে যাচ্ছে, মানে মানে অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্য তারা জীবনে দেখেনি, মানে এইরকম রাজাদের মধ্যে মনের মধ্যে হচ্ছে তাকে কি আমরা পাবো, মানে একটা বিরাট মনের মধ্যে উথাল পাথাল চলছে।
নমস্কার, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। পরের দিন বলবো দ্রৌপদীর রূপ বর্ণনা করব, তারপরে নৃপতিগণের লক্ষ্যভেদের উদ্যোগ, তারপর হবে ভানুমতির স্বয়ম্বর, শ্রীকৃষ্ণ বলরামের কথোপকথন, লক্ষ্য ভেদে ধৃষ্টদ্যুম্নের অনুমতি দান, এখনও ওরা আসেনি, অর্জুনের লক্ষ্যভেদে গমন। অর্জুনের লক্ষ্যভেদ অনেক পরে আছে, এখনও 5-6 দিন পরে। ঠিক আছে, ভালো থাকবেন সকলে।